যেমন সাইবেরিয়ার তুষার পাতে।
তাসনিয়া ফারিণ এই নামটি এখন শুধু একজন অভিনেত্রীর নাম নয়, এই নামটি অনেকের কাছে এক নীরব ভালো লাগা।
তপ্ত কোন ভরতপুরে
রূপ আছে, সেই রূপ কখনো চোখে আটকায় না, বরং মনে গিয়ে থেকে যায়। অভিনয়ে সে সাবলীল, অনুভূতিতে সে গভীর, আর ক্যামেরার সামনে সে ভীষণ সত্য। কিছুদিন আগে রঙে রঙে রঙিন হব গানটি যেন রং ছড়িয়ে দিয়েছিল পুরো তরুণ প্রজন্মের মনে।
আজ মন খুশি মন বসি মন উর্মি।
সেই গানে ছিল হাসি, ছিল প্রাণখোলা উচ্ছ্বাস, আর ছিল একরাশ তারুণ্য। আর ঠিক তারপরেই আসে আরেক রূপ, যেমন সাইবেরিয়ার তুষারপাতে।
যেমন সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল।
যেমন সাইবেরিয়ার তুষারপাতের ভেতরে ভেতরে আগুন জ্বলে, তেমনি তার চোখের নীরবতায় লুকিয়ে থাকে হাজারটা না বলা কথা। একদিকে রঙিন তারুণ্য, অন্যদিকে তুষারের মতো নীরব আবেগ। এই দুয়ের মাঝেই তাসনিয়া ফারিণ হয়ে ওঠে আলাদা। সে প্রমাণ করেছে রূপ দিয়ে নজর কাড়া যায়, কিন্তু অভিনয় দিয়ে হৃদয়ে জায়গা করা যায়। আজ সে শুধু একজন অভিনেত্রী নয়, সে গান, অভিনয় আর সৌন্দর্যের এক নিখুঁত সমন্বয়। তাসনিয়া ফারিণ বাংলাদেশের তরুণ প্রজন্মের এক অনুভূতির নাম। রূপ নয়, অভিনয় তার আসল পরিচয়।
তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে।